আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। শীতকালীন সবজির মধ্যে বাঁধাকপি হচ্ছে একটি অন্যতম। এই বাঁধাকপি শীতকালীন যেমন চাষাবাদ করা যায়, শীতকালীনটাকে আমরা যদি তিনটা ভাগে ভাগ করি, আগাম, মধ্যম এবং নাবি। যদি মাঝামাঝি পর্যায়টাকে ধরি নভেম্বর ডিসেম্বর এটা, এবং পরবর্তী যদি নাবি ধরা যায় তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত হচ্ছে নাবি। তো এই সময়টার জন্য বাঁধাকপি চাষ কিন্তু একটি লাভজনক, কারণ সবচেয়ে বেশি যে দামটা থাকে সেটা হচ্ছে আগাম এবং হচ্ছে সব শেষের দিকে, এবং মাঝখানে কিন্তু যেহেতু পিক প্রোডাকশনটা হয় সেই কারণে কিন্তু দামটা কিন্তু, তো আগাম সিজনে বাঁধাকপির চাষটা কিন্তু আসলে লাভজনক। শুরুতে যেটা বলেছিলাম, কেন লাভজনক, কারণ এই সময় যদি কেজিও বিক্রি করা হয় তবুও কিন্তু দামটা ভালো পাওয়া যায়। আমাদের এক কৃষক ভাই যিনি এই বাঁধাকপিটা চাষ করেছেন, তার জমিতে আজকে আমরা এসেছি। আমরা এসেছি মিঠাপুকুর উপজেলার চ্যাংমারি ইউনিয়নের পশ্চিম তিলকপাড়া গ্রামে। যার জমিতে এসেছি তিনি হচ্ছেন আমাদের কৃষক মোতালেব ভাই, যিনি একজন অগ্রগামী কৃষক, যিনি এই বাঁধাকপিটা চাষ করেছেন। তো এই জাতটা কি চাষ করেছেন এবং তিনি কোথা থেকে চারা সংগ্রহ করলেন, কিভাবে চাষাবাদ করছেন এবং তিনি এই বাঁধাকপি থেকে কতটুকু এক্সপেকটেশন করছেন যে কিরকম তার আয় হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং বাঁধাকপি চাষাবাদের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আমাদের আগাম চাষাবাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবো। চলুন তাহলে আমাদের মূল পর্বে যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই, এই যে বাঁধাকপি আপনি চাষ করতেছেন, এটা কি জাত?
জি ভাই, এটা 2020।
অ্যাটলাস 2020 জাত। আচ্ছা, তো এই অ্যাটলাস 2020 হচ্ছে সাকাতা জাপানি কোম্পানি। এই জাতটি বাংলাদেশে মার্কেট করে হচ্ছে এ আর মালিক। জাতটি কিন্তু আগাম শীতকালীন এবং মধ্যম শীতকালীন জন্য উপযুক্ত। এছাড়াও আরো অন্যান্য জাতগুলো রয়েছে, যেমন যেগুলো গ্রীষ্মকালীন প্লাস হচ্ছে আগাম শীতকালীন হিসেবে ব্যবহার করা যায়, যেমন কুইকার, কেকে ক্রস, এই জাতগুলো কিন্তু করা যায়। তো তুলনামূলক ওই জাতগুলোর 800 গ্রাম থেকে 900 গ্রাম হাইস্ট ওজন থাকে, কিন্তু এই অ্যাটলাস 2020 এটি দেড় কেজি প্লাস অ্যাবভ হয় আর ওজনটা, এবং ভালো পরিচর্যা করতে পারে 2 কেজি পর্যন্ত কিন্তু আশা করা যায়। তো নিম্ন 1 কেজি ওজন কিন্তু এই বাঁধাকপিটা থেকে পাওয়া যায়। তো ভাই, এই যে এই বাঁধাকপিটা আপনি চাষাবাদ করছেন, আপনার এই জায়গাটা কতখানি?
মনে করি 17 শতক।
17 শতাংশ জায়গা। আপনার কতগুলো চারা এখানে আসছে?
আমি 2700 চারা গেছি।
2700 চারা আপনি এই 17 শতাংশের মধ্যে।
1700 আর মনে করি 2 শতক অধিক বাদ।
আচ্ছা, 2 শতক অন্য চারা আপনি দিচ্ছেন। তো যাই হোক, এই যে আপনি তো আপনার হচ্ছে দুটো লাইন করছেন, অর্থাৎ সে একটি করে বেড করছেন, বেড করে আপনি দুইটা করে লাইন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি গ্যাপ কতটুকু দিচ্ছেন একটা বাঁধাকপি থেকে একটা বাঁধাকপি?
3 পোয়া হাত আর কি মনে করো।
আচ্ছা, তার মানে হচ্ছে এক হাতের মতো আপনার হচ্ছে এখানটায় আমাদের মানে 12 ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণে আপনি গ্যাপ দিয়েছেন।
হ্যাঁ, একটু কম। হ্যাঁ হ্যাঁ,
তো এই গাছ থেকে গাছ এবং লাইন থেকে লাইন দূরত্ব একই রকম দিয়েছেন।
একে।
আচ্ছা, তো আপনার এই বেডটা কতটুকু বেড ছিল? এটা 2 ফিটের বেড, 2 ফিটের বেড।
হ্যাঁ, 2 ফিটের।
তারপর আপনি হচ্ছে মাঝখানে নালা দিয়েছেন, এই নালাটা আপনার হচ্ছে 8 ইঞ্চির মতো নালা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি।
আচ্ছা, তো 8 ইঞ্চি মানে হচ্ছে 25 সেন্টিমিটার নালা, এবং হচ্ছে 2 ফিটের বেড করে তিনি দুইটি এই চারা মাঝখানে দিয়ে দিয়েছেন, একটি বেডের মধ্যে দুটি চারা দিয়ে দিয়েছেন এবং এই দুটি দিয়ে হচ্ছে একটি মূলত হচ্ছে বেড করা আর কি। তো এই চারাটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আমি পাগলা থেকে।
পাগলাপীরের নার্সারি মূলত হচ্ছে পাগলাপীরের একটি স্বনামধন্য নার্সারি রয়েছে, সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো এবং একে অ্যাগ্রো। মূলত তারাই শীতকালীন, আগাম শীতকালীন এবং নাবি শীতকালীন চারাগুলো সাপ্লাই করে থাকে। তো একসময় কিন্তু ওই নার্সারি থেকে ব্যাপক আপনারা হয়তো চারা সংগ্রহ করেছেন বিভিন্ন জায়গা থেকে, যারা আমার ভিডিও দেখে থাকেন। চারার মর্টালিটি হার অর্থাৎ হচ্ছে, আচ্ছা, মানে চারা ঢলে পড়া, মরে যাওয়া বা শিকড় ছিঁড়ে যাওয়া এরকম কোনো সমস্যা ছিল না, যেহেতু কোকোপিটের চারা, এই কারণে এই ধরনের কোনো সমস্যার সৃষ্টি হয় নাই।
না, এতে মোটামুটি ভালো আর কি। হ্যাঁ, না না না, ওটা হ্যাঁ।
এবং চারা আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর আছে, দু একটি হয়তো চারা কাঠি পোকা দ্বারা কেটে ফেলতে পারে, সেটা অন্য বিষয়। তো আজ আপনার চারা এই বাঁধাকপি আজকে আপনার লাগানো কতদিন হলো?
এটা 45 দিন পর্যন্ত
প্রায় 45 দিন হয়ে গেছে চারা লাগানো, 45 দিন।
এরকম আর কি হবে।
অর্থাৎ হচ্ছে আমরা যদি চারাটা ধরি, যেহেতু চারাটা মোটামুটি 20 থেকে 25 দিনের চারা লাগে, তারপর থেকে হচ্ছে এখানে তার 45 দিন, অর্থাৎ হচ্ছে প্লাস 60 দিনের মতো কিন্তু হয়ে আসছে। এবং ইতিমধ্যে কিন্তু পাতা মোড়ানো শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাগুলো মরিয়ে আসছে, যে পাতাগুলো কিন্তু মোড়া শুরু করেছে এবং আরো কিছু কিছু কিন্তু বেশি মরেছে, যেগুলো হচ্ছে বড় বড় চারা ছিল সেগুলো কিন্তু তাড়াতাড়ি মরিয়ে আসছে। তো আপনার এখানে মোটামুটি 2700 চারা ধরে নিলাম যে আরো 200 লস হয়ে গেছে, তা আমরা ধরলাম 2500 চারা। হ্যাঁ, এই 2500 বাঁধাকপি আপনার এই আগাম হিসেবে আপনি কিরকম বাজার লাভ করতে পারেন
আচ্ছা, 25। বাজারজাত বর্তমান যেটা চলছে তাতে মনে করো একটা পাতাকপি 15-20 টাকা মনে করো চলছে।
পিস হিসেবে? 15-20 টাকা পিস হিসেবে যাচ্ছে। এখন আপনার হচ্ছে যেহেতু এই বাঁধাকপিটা একটু সাইজে বড় হবে, সেই হিসেবে কিন্তু পিস হিসেবে আরো দামটা বেশি পাওয়ার কথা, কারণ যেহেতু আগাম যেটা একবারে গ্রীষ্মকালীন সেটা তো একটু সাইজে ছোট হয়, আপনার 500 গ্রাম আপনার হচ্ছে 1 কেজির উপরে যাবে, তখন কিন্তু এটার দামও পিস হিসেবে বেশি আসার কথা।
হ্যাঁ হ্যাঁ, ছোট। অবশ্যই।
তো যাই হোক, এই জাতটা আমি শুরুতে বলেছি যে এটি হচ্ছে অ্যাটলাস 2020, মানে এই এয়ারমালিক সিডের একটি বহুল প্রচলিত জাত আছে অ্যাটলাস 70, এটি হচ্ছে মধ্যম এবং নাবি সিজনের জন্য খুবই উত্তম। তো এটার একটি আপগ্রেড ভার্সন হচ্ছে অ্যাটলাস 2020। এই জাতটা যারা চাষাবাদ করেন বাঁধাকপি তারাও করতে পারেন। এছাড়াও নরেশ 111 এই জাতটা রয়েছে, এটাও কিন্তু আগাম বাঁধাকপি হিসেবে অনেক বেস্ট, এটা আপনারা চাষাবাদ করতে পারেন। এছাড়াও আরও কিছু কিছু জাত রয়েছে যেগুলো আমি স্ক্রিনে লিখে দেবো, আপনারা সেই জাতগুলো করতে পারেন আগাম বাঁধাকপি হিসেবে। আগাম বাঁধাকপি চাষাবাদ কিন্তু অনেকটা লাভজনক, কারণ হচ্ছে আগাম মার্কেটটা ধরা যায়। যে কোনো জিনিসে আগাম করতে পারলে কিন্তু মার্কেটটা ভালো পাওয়া যায়, এর ফলে কিন্তু আমরা কিন্তু এই কৃষকরা কিন্তু বেশি প্রফিট গেইন করতে পারে। আর বর্তমানে যে সবজির দাম আমরা সকলে জানি, সবজি আমাদের হাতের নাগালে বাইরে চলে যাচ্ছে, কারণ এখন সবজির দামটা কিন্তু বেশি বেড়ে গেছে।
বাইরে।
তো যেহেতু চাহিদার তুলনায় যোগান কম, এই কারণে এটা বাড়তে পারে। আর যেহেতু মাঝখানে কিছুদিন বৃষ্টি গেল, যার কারণে কিন্তু উৎপাদন অনেকটা ব্যাহত হয়েছে, সেই হিসেবে কিন্তু এই দামটা কিন্তু বেশি হয় স্বাভাবিক। এবং যখন পিক প্রোডাকশন চলে আসবে শীতকালীন, তখন কিন্তু দামটা ধীরে ধীরে কমে আসবে, এটা আমরা আশাবাদী। তো এখান থেকে আপনি যদি আমি হিসাব করি যে 17%, আপনি এই 2500 চারা ধরে নিলাম, এখান থেকে আনুমানিক আপনার কিরকম আয় হতে পারে?
অনুমান এটা 40-45 হাজার টাকা আসবে।
40-45 হাজার টাকা। হ্যাঁ, মোটামুটি ধরে নিলাম যে আপনার 70-75 দিন, মানে আড়াই মাসের সময় আর কি, আড়াই মাস।
হ্যাঁ, 2.5 মাসের
তো এই যে আড়াই মাসে আপনার কিরকম ব্যয় হতে পারে? যেহেতু এখন 45 দিন কেবল হলো, আরো তো দিন বাকি আছে।
10-12 হাজার টাকা ব্যয় হবে।
10-12 হাজার টাকা টোটাল আপনার ব্যয়, চারা থেকে শুরু করে,
শুরু করি।
যেহেতু আপনার নিজের জায়গা, চাষ টাস, জৈব সার তো আপনার নিজের বাসারই গোবর টোবর, যদি ওটা কিনতে হতো তাহলে হয়তো খরচটা আরো একটু বাড়তো, আমরা ধরতাম যে 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেশি, হ্যাঁ,
তো সেখানে আপনার 45 থেকে 50 হাজার টাকার মতো আপনার আশা করতেছেন।
আসছে করতেছি।
তারপর দেখা যাচ্ছে মোটামুটি আপনার 30,000 টাকা একটা প্রফিট থাকতেছে আড়াই মাসের মধ্যে।
হ্যাঁ
আপনার একটা এই 17% থেকে আপনার একটা 30,000 টাকা চলে আসছে। তো এটা একটা খুব একটা ভালো, খুব অল্প সময়ের মধ্যে একটা শস্য করে কিন্তু অনেকটা ভালো আয় করা সম্ভব হচ্ছে। তো এই জায়গাটা কিন্তু এই সবজিটা চাষাবাদ করার পরে তিনি কিন্তু আবার অন্য ফসলও করতে পারবেন, যেহেতু এখানটা পরবর্তী সময় গিয়ে লেট আলু যেটা সেটাও কিন্তু করা যাবে, এটা তুলে আলুটা করা সম্ভব হবে।
হ্যাঁ, আলু করা ছোট আপনার 500
তো জমিটাকে ফেলে না রাখে হচ্ছে এই সবজির যে জমিগুলো রয়েছে এগুলাকে কিন্তু অনায়াসে চার ফসলি জমিতে রূপান্তর করা সম্ভব। তো এই বাঁধাকপি, আগাম বাঁধাকপি যেটা, এরপরে হচ্ছে আলু, তারপর আরো অন্যান্য যে ফসল রয়েছে, ভুট্টাতে যাওয়া যেতে পারে আলু করে, সেটা করা যেতে পারে। তো এইভাবে কিন্তু রিলে ক্রপের মাধ্যমে কিন্তু এই বিভিন্ন ফসলে যাওয়া যেতে পারে। এই জমিগুলো থেকে কিন্তু বেশি বেশি করে প্রফিট গেইন করা সম্ভব, যেটা আপনার ধান ফসলে সাধারণত হয় না, আমন এবং বোরো দিয়ে কিন্তু শেষ হয়ে যায়, কিন্তু সবজি ক্ষেত্রে কিন্তু এটাতে চার ফসল অনায়াসে করা সম্ভব। এবং আমরা জানি যে সবজি চাষাবাদে কিন্তু যেমন রিস্ক রয়েছে তেমনি কিন্তু প্রফিট গেইন করার সম্ভাবনাও রয়েছে অনেক।
হ্যাঁ, কীটনাশক।
তো যাই হোক, এই যে আপনার জমিটাকে পরিপাটি রাখার জন্য, অর্থাৎ হচ্ছে রোগ পোকামাকড় আক্রমণ থেকে বাঁচার জন্য আপনি কি কি ধরনের এখানে স্প্রে করেছেন?
হ্যাঁ, পোকার জন্য মনে করো সাকসেস দিছি।
জৈব নাশক যে সাকসেস রয়েছে স্পিনোসাড গ্রুপে।
হ্যাঁ, আর পচারির জন্য হইলো ইয়ে এমিস্টার টপ।
আচ্ছা, আপনার হচ্ছে গোড়া পচা এই বা পাতা পচা এগুলোর জন্য আপনি হচ্ছে এমসি টপ প্রয়োগ করেছেন।
হ্যাঁ, পাতা পচা এমিস্টার দুইটা টিপে ইয়ে দিছি আমি, থিওভিট। এইরকম গাছ কিন্তু ছিল না।
আচ্ছা, মানে গাছের বৃদ্ধিটা করার জন্য আপনি থিওভিট স্প্রে করেছেন।
হ্যাঁ, একটু থিওভিট স্প্রে করছি।
আচ্ছা, এখানে একটা যোগ করি, থিওভিট যদিও সালফার, এটা কিন্তু একসঙ্গে তিনটে কাজ করে, অর্থাৎ হচ্ছে এটি ছত্রাকনাশক হিসেবে কাজ করবে, এটি মাকড়নাশক হিসেবে কাজ করবে এবং এটি জৈব উদ্দীপক হিসেবেও কাজ করবে, অর্থাৎ হচ্ছে উদ্ভিদ উদ্দীপক হিসেবেও কাজ করবে। কারণ এটা সালফার, এই সালফারটা কিন্তু গাছের বৃদ্ধি করার জন্য খুব কাজ করে, অর্থাৎ হচ্ছে পাতা জাতীয় যে এই সবজি রয়েছে সেগুলোর জন্য কিন্তু সালফার খুবই ভালো। এটা যদি স্প্রে করে দেওয়া যায় খুব দ্রুত গাছগুলো কিন্তু বৃদ্ধি পায়। তো এই যে কপি চাষাবাদের ক্ষেত্রে আপনার যাবতীয় যে পরামর্শগুলো, এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন? এই পরামর্শগুলো কে দিয়ে দেয়?
আমি ইউনিয়নের পরিষদে বিএসএর কাছ থেকে মনে করো এই পরামর্শটা।
আচ্ছা, অর্থাৎ আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন, তারা ফিল্ড জরিপ করে এবং পরামর্শ দিয়ে যায়, আপনি মাঝে মাঝে ইউনিয়ন পরিষদ যান।
হ্যাঁ, তাদের কাছ থেকে অবশ্যই তারা আসে এবং দেখে শুনে যায়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই যে এই কপি চাষাবাদ করছেন, এই খুব ভালো যেটা আগাম একটা ফসল, এখানে আপনি অল্প একটু জমি থেকে ভালো একটা প্রফিট গেইন করবেন। তো আমরাও দোয়া করি যে আপনি এখান থেকে যেন ভালো প্রফিট গেইন করতে পারেন এবং আপনি যেহেতু আগাম এখান থেকে এটা তুলে পরে আলু করতে যাচ্ছেন সেটাও করতে যেন পারেন, সেটাই আপনার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ।
তো প্রিয় চাষি ভাইরা, যারা এরকম শীতকালীন সবজি আগাম করতে চান তারা অনায়াসে এই জাতগুলো করতে পারেন। যারা আগামটা আর ধরতে পারবো না, কারণ এই সময়টা অনেকটা চলে আসছে। এই নিজে চারাটা রোপণ করছিলেন, তাই এই হিসেবে কিন্তু যেহেতু 45 দিন, তার মানে তিনি কিন্তু সেপ্টেম্বরের আগে অর্থাৎ হচ্ছে আগস্ট মাসের মাঝামাঝি পর্যায়ে কিন্তু তিনি কিন্তু রোপণ করেছিলেন। সেই সময় যদি আমরা রোপণ করতাম তাহলে কিন্তু আগাম যে শীতকালীনটা আমরা কিন্তু ধরতে পারতাম। তো এখন যদি আমরা ধরি চাষাবাদ করি তাহলে কিন্তু আমাদের এখানে মধ্যম সিজনটা চলে আসবে, অর্থাৎ হচ্ছে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত রোপণ করি বা নভেম্বর পুরোটা রোপণ করি, তাহলে আমাদের কিন্তু মিডিল মার্কেটটা আমরা কিন্তু ধরতে পারবো। তো মিডিল মার্কেট ধরলেও সেখানে আমাদের কিন্তু চিন্তা ভাবনা করে রোপণ করতে হবে যে এখানে যদি চাষাবাদ বেশি হয় সেখানে কিন্তু যোগান বেশি হবে, যার ফলে কিন্তু ওখানে চাহিদাও কিন্তু কমে যেতে পারে। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রেখে আমাদেরকে চাষাবাদ করতে হবে। এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের ফসল, অর্থাৎ হচ্ছে শুধু একটি ফসল না করে আমরা একটু বিভিন্ন ফসলের দিকে যদি যাই তাহলে কিন্তু আমাদের এই লসটা পুষিয়ে আসা সম্ভব হবে। সেখানে আমরা ব্রোকলি করতে পারি, সেখানে আমরা বাঁধাকপি করলাম, আমরা রেড যদি চাহিদা থাকে আমরা রেড ক্যাবেজও করতে পারি, এর পাশাপাশি আমরা সেখানে বিটরুট করতে পারি, এগুলো করা যায়। তাছাড়াও শালগম রয়েছে, ওলকপি রয়েছে, সেগুলো করা যায়। আর শীতকালীন সবজি হিসেবে এইগুলো কিন্তু বেস্ট। এছাড়াও ফুলকপি তো রয়েছেই। এছাড়া বর্তমানে যেহেতু বাজারে বিভিন্ন ধরনের ফুলকপি পাওয়া যায়, অর্থাৎ হচ্ছে কালার যে ফুলকপিগুলো রয়েছে সেগুলো কিন্তু করা যায়, কারণ এখন অনেকটা কিন্তু এগুলোর মার্কেট চলে এসেছে, চাহিদা এগুলো কিন্তু চলে এসেছে। তো এই যারা চাষি ভাইরা রয়েছে এগুলো করতে পারেন। এছাড়াও যে এলাকায় স্কোয়াশ চলে, যদি বা এটা কপি গোত্রের মধ্যে নয়, সেটাও কিন্তু অনায়াসে করা যেতে পারে। আপনার আগাম হিসেবে কিন্তু এটাও করতে পারেন। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে পারেন। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এপিসোডটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি দিগন্তের সঙ্গে থাকবেন।